নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা, মে মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের কথা মাথায় রেখে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন। অর্থাৎ 2 কোটি 24 লক্ষ মা বোন এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, রাজ্য সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠালেও বহু মা বোন এমন রয়েছে যারা টাকা পাচ্ছেন না প্রতি মাসে। তাই মে মাসে টাকা দেওয়ার আগে নতুন নির্দেশিকা জারি করল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে এই নির্দেশিকাগুলি মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নির্দেশিকা জারি করা হলো, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের মে মাসের টাকা কারা পাবে কারা পাবে না, তালিকা প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা টাকা পাবে মে মাসে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা, মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম বদল। মে মাসে একাধিক নিয়ম বদল হতে পারে। বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হতে পারে প্রচুর মা বোনেদের। মে মাস থেকে বহু মা বোনেরা টাকা নাও পেতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডারের মতোই মা বোনেদের জন্য গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছে বিজেপি সরকার। তবে পশ্চিমবঙ্গ নয়, দিল্লি, মহারাষ্ট্র, রাজস্থানের মতো রাজ্যে মা বোনেদের জন্য চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প। কোথাও প্রতি মাসে 2000 টাকা, আবার কোথাও প্রতি মাসে 2500 টাকা করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পের সুবিধা বিজেপি সরকার পশ্চিমবঙ্গ চালু করতে চাইছেন। রাজ্যে ক্ষমতায় এলে তারা অন্নপূর্ণা যোজনা কিংবা নারায়ণ ভাণ্ডার চালু করতে পারেন।
তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা যাচ্ছে, 2026 সালের নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়াতে পারে মমতা সরকার। তবে এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রয়েছে বড় খবর, মে মাসে টাকা দেওয়ার জন্য শুরু হয়েছে তোড়জোড়। মে মাসে কারা টাকা পাবে কারা পাবে না বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন। তবে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ না হওয়ায় মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। তবে মে মাসে মা বোনেদের জন্য রয়েছে দারুণ সুখবর। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রচুর মা বোন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। যে সকল মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, মে মাসে তাদের ব্যাংকে টাকা ঢুকতে পারে, যদি রাজ্য সরকার নতুনদের টাকা দেওয়ার ঘোষণা করে। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার সুবিধাও অনেকে পেতে পারেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়ার বিষয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মে মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, যে কারণে টাকা ছাড়া হচ্ছে না। তবে বন্ধুরা, জানা যাচ্ছে মে মাস থেকে টাকা দেওয়া হতে পারে আপনাদের। বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 5 তারিখ থেকে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা পাবে। সবার প্রথমে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে প্রত্যেক আবেদনকারীদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট রাখতে হবে। 2 নম্বরে বলা হয়েছে, যারা সরকারি চাকরি করেন কিন্তু তারপরেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন, তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যারা সরকারি চাকরি করেন অথচ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে। 3 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের একটি চালু মোবাইল নম্বর থাকতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক বা eKYC করা বাধ্যতামূলক।
অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চান, এই চারটি শর্ত আপনাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।